ভ্রমণের কারণে আপনার গুণগত মান বা আপনার গুণগত চারিত্রিক বৈশিষ্ট্যটা অনেক পরিবর্তন করে দেয়। আপনি ছোট যে জিনিসটার জন্য কাদাকাটি করছেন বা পাওয়ার চেষ্টা করছেন, আপনি বিদেশে গিয়ে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে জানবেন, এটা তুচ্ছ ব্যাপার। আপনি অনেক কিছু শিখছেন, অনেক কালচার জানছেন, কিভাবে কথা বলে, কিভাবে এক্সপ্রেস করে, আপনার কথাটা কিভাবে সুন্দরভাবে বলা যেতে পারে। আপনি না বলবেন কিন্তু জিনিসটা কত সুন্দরভাবে না বলা যেতে পারে, এটা তো আপনি মানুষের সঙ্গে মিশলেই না জানবেন। আমাদের কালচারে হয়তো আপনি সরাসরি না বলছেন, কিন্তু বিদেশে প্রায় প্রতিটি দেশেই নিজস্ব উপায় আছে কিভাবে না বলতে হয়। আপনি প্রকৃতির সঙ্গে মিশে থাকছেন, ফ্রেশ এয়ার যেটা বলে সেটা সেটা তো পাচ্ছেন, সেটার একটা প্রভাব তো আছেই। এই জিনিসটি আপনাকে ঘন ঘন বিভিন্ন জায়গায় নিয়ে যেতে চাই। ইউরোপে আমি কাউকে ফোনে কথা বলতে দেখিনি, এবং আমি অনেক জায়গায় অনেক ইম্পর্টেন্ট মিটিংয়ে গেছি, কারো ফোন কিন্তু কখনো বাজেনি। আমার একটা ঘটনা খুব মনে পড়ে, স্পেনে আমি সম্ভবত বার্সেলোনা থেকে মাদ্রিদ যাচ্ছিলাম, তো বুলেট ট্রেনে একদম নিঃশব্দ। এই সময়ে একজনের হয়তো ফোন বেজে উঠল, উনি ফোনটা নিয়ে গিয়ে দরজা যেখানে আছে দরজার সাইডে গিয়ে ফোনে ফিস ফিস করে কথা বলার চেষ্টা করছে, যেটা আমি দেখেছি, আমি শুনতে পাইনি। তো that is the culture. তো আমরা এরকম অনেক কিছু দেখেছি, অনেক কিছু জেনেছি, এবং সেই জিনিসগুলো আমি আমার পরিচিত পরিচিত জনের মধ্যে বলার চেষ্টা করছি, নিজে লেখার চেষ্টা করছি, এটা প্রিচ করার চেষ্টা করছি।
নিজের জীবনে
এই জিনিসটাই আমাকে সুস্থ থাকতে, সুস্থ চিন্তা করতে, সুস্থভাবে মানুষের সঙ্গে মিশতে আমাকে সহায়তা করছে।
সহায়তা করছে। এবং এই যে ভ্রমণগুলো করেছেন, এগুলো কি আপনি লেখালেখির মাধ্যমে নিজেকে
আমি লিখতে হয়তো সেরকম সময় পাই না আলসেমির কারণে, বাট আমি অনেকবার লিখেছি। যেমন দুই হাজার পাঁচে আমি যখন আফ্রিকা ভ্রমণ করেছি, সেটার উপরে আমি একটা লেখা লেখে লিখেছিলাম, যেটা সবাই খুব পছন্দ করতো এবং সবাই সেটা ফলো করার চেষ্টা করেছিল। এছাড়াও আমি আমার ফেসবুকে আমার যারা যারা আত্মীয় স্বজন আছেন তাদের জন্য লিখি, আমার মায়ের জন্য লিখি, আমার নানা বা বয়স্ক যারা আছে তাদের জন্য লিখি, তরুণ যারা আছে তাই যারা আমাকে ফলো করে বা আমার গ্রামের ছেলেরা ফলো করে তাদের জন্য আমি লিখি, যেন তারা বেরিয়ে পড়ে, পাশের গ্রামটা যেন দেখে, পাশের উপজেলাটা যেন দেখে বা বেরিয়ে পড়ে।
আপডেট সবসময় থাকে? আচ্ছা, পাশে গ্রামটা
আমি কঙ্গোতে থাকাকালীন ছুটি নিয়ে জাম্বিয়া গেলাম। সেটা অনেক কাঠখড় পুড়িয়ে ট্যাক্সিতে করে, টেম্পোতে করে, সবার মাঝখানে আমি মাত্র বিদেশি, এবং অনেক কষ্টে আমি লিভিংস্টোনে পৌঁছাই। লিভিংস্টোনে হোটেল ভাড়া ছিল একশো পঞ্চাশ ডলার এবং অধিক, কিন্তু এত টাকা দিয়ে তো আমি থাকার সম্ভব না।
অনেক এক্সপেন্সিভ।
তখন আমি ব্যাকপ্যাকার্স হোস্টেল নামে, আমি তখনও তো ইন্টারনেটের যুগ ছিল না যে আমি জানতে পারবো, ওইখানে একটা জলি বয়েজ ব্যাকপ্যাকার্স হোস্টেলে গিয়ে উঠলাম।
আচ্ছা আচ্ছা, বাহ!
তো ওরা বলল যে ষোলো জনের একটা রুম আছে যেখানে চার ডলার করে। তা আমি খুব ভয়ে ভয়ে আমি এই চার ডলারের রুমটা নিয়েছি। আমি খুব চিন্তিত ছিলাম যে ষোলো জন, ষোলো ধরনের মানুষ আসবে, রাতেবেলা কীভাবে যে আসবে, ধুমধাম শব্দ করবে, এটা ছুঁড়ে মারবে, তো অনেক ধরনের ভয় ছিল।
হুম।
বাথরুম কোথায় যাব, কি খাবো, এ ধরনের, কার সাথে মিশবো। তো ওইখানে গিয়ে দেখেছি যে ষোলো জনের বিভিন্ন দেশ থেকে এসেছিলো, বাট একজন রাতের বেলা পা টিপে টিপে টর্চ লাইট দিয়ে সে কোনো রকমে তার বেডটা খুঁজে বের করলো এবং সেখানে থাকলো। সকালবেলা উঠে আমি বাথরুমে গেলাম, অ্যাবসলিউটলি ক্লিন বাথরুম।
আচ্ছা।
বাথরুম থেকে বের হয়ে এসে আমি কিচেনে গেলাম, আমি বাহির থেকে পাউরুটি আর জেলি আর ডিম নিয়ে এসেছি, ওখানে ভাজা টাজা করে সব কিছু করে কলা খেয়ে আমি যখন ফুললি ফ্রেশ হলাম, কিচেন is absolutely clean, নিজে করে রাখলাম অন্যের জন্য, সবাই এরকম করছে। এরপরে যখন বাইরে বসে আড্ডা দিলাম বিভিন্ন দেশের মানুষ, তখন সম্ভবত বিশ্বকাপ চলছিল, একটা কাপল এসেছিল যেখানে ছেলেটা ছিল সম্ভবত ফ্রেঞ্চ আর মেয়েটা ছিল ইটালি।
চমৎকার।
তো সেদিনে তাদের খেলা ছিল। তো সবার সঙ্গে আমি সময় কাটালাম, ওদের সঙ্গে বিভিন্ন বিভিন্ন দেশের কথা জানলাম, কিভাবে ঘুরতে আসছে।
বসে থেকে গল্প করলেন।
সেখানে একজন হলিউডের একটা একজন ক্যামেরাম্যান এসেছিলেন পুরো পরিবার নিয়ে। আমার কাছে মনে হচ্ছিল যে উনি তো capable, he is very rich, but উনি এখানে এসে উঠছেন কেন?
বাহ!
বাট আমি থাকার পর মনে হচ্ছে যে এটা একটা সুন্দর পরিবেশ। তো এত এত দেশের এত কালচার একসাথে মিলছে এবং একে অন্যের প্রতি যে ট্রাস্ট, একে অন্যের প্রতি যে বিশ্বাস, হোটেলটা মনে হলো যেটা আমার হোটেল, এর পরিষ্কারটা আমাকে রাখতে হবে, রুমটা আমাকে পরিষ্কার রাখতে হবে।
এত দেশের লোক আসছে, এত দেশের গল্প, কালচার, বন্ধুত্ব।
এবং আমি আমার কাছে খুব পছন্দ হলো। এবং দেশে এসে আমার কাছে মনে হলো যে এরকম যদি থাকতো তাহলে আমরা যেমন স্বল্প মূল্যে থাকতে পারতাম, সেরকম আবার দায়িত্ববোধ আমাদের বাড়তো, এবং এইভাবেই যদি আমাদের কালচারটা মিক্স হতো তাহলে আমরা অনেক কিছু অনেক ভালো থাকতাম। আমি তো ক্ষুদ্র মানুষ, কাউকে পরামর্শ দেওয়ার, তবে আমি যে ফিলোসফিটা মনে করি সেটা হচ্ছে যে আপনার জীবনটা বৈচিত্র্যময় হওয়া উচিত, প্রতিটি দিন বৈচিত্র্যময় হওয়া উচিত। এখানে অর্থের বা বিত্তের সম্পর্ক নেই, আপনি বৈচিত্র্যপূর্ণ জীবন গড়বেন। আপনি যখন একসময় আপনি বৃদ্ধ হবেন, অসুস্থ হবেন, বিছানায় হসপিটালে থাকবেন, তখন আপনার মনে হয় যে ওই জিনিসটা দেখা হয়নি, ওখানে যেতে পারতাম, এত সুন্দর একটা খাবার খেতে পারতাম, আমি নদীতে সাঁতার সাঁতার কাটতাম, বৃষ্টিতে ভিজতে পারতাম, বা সারা রাত আমি বৃষ্টি ভেজা একটা জায়গায় থাকতে পারতাম, আমার অনেক কিছু মনে হয়।
সাঁতার কাটতে
তো তখন আপনি কিন্তু আর পাবেন না। সময় স্বল্প, সময় স্বল্প, তো যেইটুকু সময় আছে এই সময়টাকে আপনি ব্যবহার করুন, ঘুরে বেড়ান, আপনি অর্জন করুন, বৃত্তের পেছনে ছুটুন, বা সময়টাকে বৈচিত্র্যময় করে তুলুন, কালারফুল করে তুলুন, যেন আপনি যখন অসুস্থ হবেন তখন যেন আপনার ওই স্মৃতিগুলো ভেসে আসে যে আপনি কোন কোন জায়গায় ঘুরেছেন, কোন কোন দেশ ঘুরেছেন, কত সুন্দর আপনার স্মৃতি, আপনার বিদায়টা কিন্তু সুন্দর হবে, এটা আমার বিশ্বাস।
সময়টা আর ফিরে আসবে না। কোন জায়গায় গিয়েছেন?